Talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা থেকে রামকিঙ্কর বেইজের লেখা আত্মকথা গল্পের হাতে কলমে প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে আছে ঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। প্রথম প্রশ্ন, রামকিঙ্করের প্রথম শিল্পের স্কুল বাড়ির পাশের, সঠিক উত্তর হবে কুমোরপাড়া। নেক্সট প্রশ্ন, পোর্ট্রেট শব্দটির অর্থ হলো, সঠিক উত্তর হবে প্রতিকৃতি। নেক্সট প্রশ্ন, অয়েল পেন্টিং বলতে বোঝায় তেল রঙে আঁকা ছবি। নেক্সট প্রশ্ন, রামকিঙ্করের ছবি বা মূর্তি অধিকাংশ ক্যারেক্টারই যে খুব, উত্তর হবে সাধারণ। 2 নম্বর আছে দেখো, একই অর্থযুক্ত শব্দ রচনাংশ থেকে বেছে নিয়ে লেখো। বিনা ব্যয়, এটা হবে অবৈতনিক। নেক্সট আছে অভ্যুত্থান, অভ্যুত্থান থেকে হবে প্রথম শুরু, দরকার থেকে হবে প্রয়োজন, নিপুণ থেকে হবে নিখুঁত, সম্মানীয় থেকে হবে মর্যাদাবান। 3 নম্বর আছে বিশেষ্য থেকে বিশেষণ এবং বিশেষণ থেকে বিশেষ্যে বদলাও। সার্থক থেকে হবে সার্থকতা, সুন্দর থেকে সৌন্দর্য, মূর্তি থেকে মূর্ত, চরিত্র থেকে চারিত্রিক, উদ্ধৃতি থেকে হবে উদ্ধৃত। 4 নম্বর প্রশ্ন আছে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে কি কি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন? উত্তর হবে গাছের পাতার রস, বাটনা বাটা শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা, মুড়ি ভাজা খোলার চাচা ভুসো কালি প্রভৃতি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন। নেক্সট প্রশ্ন, কার সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়? উত্তর হবে রামানন্দ চট্টোপাধ্যায়ের সৌজন্যে রামকিঙ্করের সাথে শান্তিনিকেতনে যোগাযোগ হয়। এরপরে প্রশ্ন, শান্তিনিকেতনের আচার্য নন্দলাল বসু কাজের ক্ষেত্রে কেমন মনোভাব দেখাতেন? উত্তর হবে কাজের ক্ষেত্রে নন্দলাল বসু খুবই উদারতা দেখাতেন, বিশেষ কোনো নির্দেশ দিতেন না, প্রয়োজনে অল্প স্বল্প কথা বলতেন, তবে ইমোপোজ করতেন না, কাজের পূর্ণ স্বাধীনতা দিতেন। নেক্সট প্রশ্ন, নন্দলাল বসুর কাজের কোন দিকটা শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল? উত্তর হবে নন্দলাল বসুর কাজের সাদামাটা সুরটা শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল। এরপরে প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তি ও বিষয়গুলি নিয়ে দু একটি বাক্যে উত্তর লেখো। প্রথমে আছে নন কোঅপারেশন মুভমেন্ট বা অসহযোগ আন্দোলন। 1921 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে গান্ধীজি অসহযোগ অগুন্তি মানুষ এই আন্দোলনে যোগ দেন। গান্ধীজির নেতৃত্বে হওয়া নন কোঅপারেশন মুভমেন্ট ব্রিটিশদের ভয় পাইয়ে দিয়েছিল। এরপর আছে অয়েল পেন্টিং, তেল রং দিয়ে আঁকা ছবিকে অয়েল পেন্টিং বলে। নেক্সট আছে আচার্য নন্দলাল বসু। আচার্য নন্দলাল বসু শান্তিনিকেতনের কলা ভবনের অধ্যক্ষ ছিলেন। এরপর আছে ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপ হলো প্রাকৃতিক দৃশ্য অঙ্কন।
এরপর আছে দেখো 6 নম্বর প্রশ্ন, এখানে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। প্রথম প্রশ্ন বলেছে ভিজুয়াল আর্টে আমরা প্রথম বর্ণ পরিচয়, আমার প্রথম বর্ণ পরিচয়। শিল্পী রামকিঙ্করের ছবির সঙ্গে প্রথম বর্ণ পরিচয় হয়েছিল কিভাবে? উত্তর হবে শৈশবে শিল্পী রামকিঙ্কর তার বাড়ির দেওয়ালে নানা দেবদেবীর ছবি দেখে দেখে আঁকতেন। তখন থেকেই তার ছবি ভালো লাগতো, তিনি সেই সব দেখতেন আর কপি করতেন। এটাই তার ছবির সাথে প্রথম পরিচয়। নেক্সট প্রশ্ন আছে দেখো 6 থেকে 2, জেনারেল লাইব্রেরির উপরতলায় কলাভবনে নিয়ে গেলেন, কে কাকে নিয়ে গিয়েছিলেন, তারপর কি ঘটেছিল? উত্তর হবে রামানন্দ চট্টোপাধ্যায় শিল্পী রামকিঙ্করকে নিয়ে গিয়েছিলেন। সেখানে শান্তিনিকেতনে জেনারেল লাইব্রেরির উপরতলায় কলাভবনে রামানন্দ চট্টোপাধ্যায় রামকিঙ্করের সঙ্গে আচার্য নন্দলাল বসুর পরিচয় করিয়ে দেন। নেক্সট প্রশ্ন আছে 6 থেকে 3, যতদূর মনে হচ্ছে গার্ল অ্যান্ড the dog কার উক্তি? গার্ল অ্যান্ড the dog কিসের নাম? তিনি কিভাবে এ ধরনের কাজ শিখলেন? উক্তিটি শিল্পী রামকিঙ্কর বেইজের গার্ল অ্যান্ড the dog একটি তৈলচিত্রের নাম। একদিন তিনি দোকানে গিয়ে বললেন অয়েল পেন্টিং করব, কি রং আছে আর কিভাবে করতে হয় দেখান। দোকানদার তখন তাকে বললেন এই তুলি, এই টিউবে রং আর এই পাত্রে তেল আছে, ডুবিয়ে নিয়ে রং করুন। এইভাবে তিনি একজন দোকানির কথা শুনে এই ধরনের আঁকা শিখেছিলেন। নেক্সট প্রশ্ন, এই সাদামাটা সুরটা আমাকে ভীষণভাবে টানে। কাকে টানে? সাদামাটা সুর বলতে তিনি কি বুঝিয়েছেন? তাকে এই সুর টানে কেন? উত্তর হবে উদ্ধৃতাংশটি শিল্পী রামকিঙ্কর বেইজ রচিত আত্মকথা শীর্ষক রচনাংশ থেকে গৃহীত হয়েছে। আচার্য নন্দলাল বাবুর আঁকার সাদামাটা সুরটাই লেখক রামকিঙ্কর বেইজকে টানে। একেবারে সাধারণ চরিত্র, পরিচিত প্রকৃতি, গ্রামের পরিপূর্ণ চরিত্র দিয়েও যে অসাধারণ ছবি সৃষ্টি করা যায়, নন্দলালের ছবির এই বৈশিষ্ট্যটি রামকিঙ্করকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল। একেই রামকিঙ্কর সাদামাটা সুর বলে উল্লেখ করেছেন। আলোচ্য উদ্ধৃতিটির মধ্য দিয়ে প্রখ্যাত ভাস্কর রামকিঙ্কর বলতে চেয়েছেন নন্দলালের আঁকা ছবিগুলির ভেতর যে সাদামাটা সুর রয়েছে সেই সুর তাকে টানত। এর কারণ তার সমস্ত ছবির প্রেক্ষাপটে থাকত সাধারণ চরিত্র আর একেবারে কমন ল্যান্ডস্কেপ, যা দিয়ে গ্রামের সম্পূর্ণ চরিত্র অতি অনায়াসে বিশ্বাসযোগ্যভাবে ফুটে উঠত। নেক্সট আছে দেখো 7 নম্বর প্রশ্ন, সাহিত্য মেলা বইয়ের কোনো একটি কবিতা বা গল্প বা কোনো একটি বিষয়কে কেন্দ্র করে তুমি একটি ছবি এঁকে দেখাও। নিজের আঁকা ছবি 5-6টি বাক্যে লিখে নিজের মতামত জানাও। তো এটা তোমরা নিজেরাই করে নেবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।